ভিডিওটা দেখলেন তো? আরে পুজো উদ্বোধনে যাচ্ছেন, তার আগে মাথায় কি বলে বলুন তো? আরে হিজাব, হিজাব, হিজাব পরে যাচ্ছেন। ঠিক ওটা না পরলে দেখুন দেখুন ভিডিওটাতে দেখা যাচ্ছে হিজাবটা পরলেন তারপর উঠলেন। তার মানে কি বোঝাতে চাইছেন? অনেকে বলেন ধর্মের ক্ষেত্রে উনি ঘোমটা পরে যান। ঘোমটাটা সনাতন ধর্মের লজ্জা শৈলী, আর ওনার লজ্জা নাই, ওটা নির্মমতার লজ্জা নাই, তবে রাজনীতির শৈলী। তবে হ্যাঁ, আপনারা ভালো করে জেনে নিন যে ঘোমটা পরলে কখনো কান বাইরে বেরিয়ে থাকে না, আর যারা ঠিক হিজাব পরে তারা মাথাটা ঢাকে, কান দুটোকে বের করে দেয়। এটা অন্য কোনো ধর্মের, মানে আমাদের হিন্দুদের নয়। আপনারা বুঝুন এবার। এরপরেও যদি বলে উনি ঘোমটা দিয়ে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যান, ঠিক আছে, ঘোমটা দিয়েই যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতে হয়, ঘোমটাটা পরতে তো আমরা আমাদের শাড়িটাকেই ব্যবহার করি, শাড়ির আঁচল দিয়ে আমরা ঘোমটা পরি, এটাই দেখেছি। কিন্তু যখন শাড়ি থাকা সত্ত্বেও একটা হিজাবকে সংগ্রহ করে নিয়ে মাথাটাকে ঢেকে তারপর প্যান্ডেলে উঠতে হলো উদ্বোধনের জন্য, কি সর্বনাশটাই না উনি করলেন, নিজের সর্বনাশ আর ধর্মের সর্বনাশ উনি করলেন, দুই পক্ষেরই সর্বনাশ করছেন। যদি কারুর তুষ্টিকরণ করতে উনি হিজাব পরেন, এটাও উনি সর্বনাশ করছেন তাদের। আর হিন্দু ধর্মের বারোটা তো উনি বাজিয়েই দিয়েছেন অনেক আগেই। আমি একটা কথা মনে করিয়ে দিই, দ্য বেঙ্গল ফাইলসে একটা চরিত্র দেখিয়েছিলেন, ভারতী ব্যানার্জির চরিত্র। আর সেই চরিত্রে ভারতী ব্যানার্জি বলছিলেন যে একটা রাক্ষসের গল্প, একটা রাক্ষস, মায়াবী রাক্ষস, তিনি দেবতাও হতে পারেন, তিনি আবার রাক্ষসও হয়ে যেতে পারেন। দেবতার দলে যখন থাকেন তখন দেবতা হয়ে যান, আবার রাক্ষসদের দলে গেলে তখন তিনি আবার রাক্ষস হয়ে যান। কিন্তু আমাদের এই যে যার ছবিটা দেখছেন না, ইনি আসলে রাক্ষস, কিন্তু এখন দেবতার দলে এসেছেন। কিন্তু সমস্যা এটাই, উনি যে রাক্ষস সেটা আর বদলাতে পারেননি। স্বভাব, স্বভাব, স্বভাব যায় না মোলে, ইজ্জত যায় না ধুলে। ওই যে উনি আর স্বভাবটাকে বদলাতে পারেন নাই, উনি ওনার স্বভাবেই আছেন। উনি কোন দলের মানুষ, কি করতে চাইছেন, কাদেরকে পুষ্টিকরণ করবার জন্য কাদেরকে সর্বনাশ করতে চলেছেন, আপনারা বুঝে যান। এখনই সময় আছে কিন্তু, নতুবা সামনে ঘোর বিপদ। কি করতে চাইছেন উনি বুঝলেন তো? কি করতে চান উনি বুঝলেন আপনারা? দেখে নিন, বুঝে নিন, শুনে নিন আর সচেতন হন। জয় শ্রীরাম, জয় শ্রী শ্যাম, জয় ভারত মাতা, জয় বঙ্গ জননী।